বুধবারে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মজয়ন্তী উপলক্ষে পদযাত্রা বের হয়। পদযাত্রায় উপস্থিত সামিল রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী টিঙ্কু রায় সহ উত্তর ত্রিপুরা জেলা বিজেপির কর্মকর্তারা। সুসজ্জিত বাহনে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিচ্ছবি লাগিয়ে হাতে প্লেকার্ড এবং বিভিন্ন ধরনের ব্যানারে জয়ধ্বনি লিখে বর্ণাঢ্য পদযাত্রায় নজর কাড়ে। এই মহতী আয়োজন তথা ইউনিটি রানে ন্যূনতম হাজারের অধিক স্কুল পড়ুয়া, অভিভাবক, বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা ছাড়াও জনপ্রতিনিধি এবং প্রশাসনিক আমলারাও ছিলেন সক্রিয়ভাবে। অন্যদিকে বন্দে মাতরম সঙ্গীতের দেড়শোতম বর্ষপূর্তি উপলক্ষে সম্পূর্ণ পরিক্রমা বন্দে মাতরম সঙ্গীতেই মেতে ওঠে। তৎসঙ্গে ছিল র্যালির মধ্যে নৃত্য পরিবেশন, তা যেন ব্যতিক্রমী রূপ নেয় আজকের এই আয়োজনে।
অত্যন্ত গ্রহণযোগ্য নেতা হয়ে ওঠেন। বিশাল ঐক্যবদ্ধ ভারত গড়ার এই মহান ভারত সন্তান ভারতের প্রতিটি মানুষের হৃদয়ে অম্লান হয়ে থাকবেন। জন্য একটা গোষ্ঠী চক্রান্তে লিপ্ত ছিল, কিন্তু প্যাটেলের সাহায্য এবং ত্রিপুরার রাজ পরিবারের ঐকান্তিক ইচ্ছায় ও তার দৃঢ়চেতা মনোভাব দিয়ে।